ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। ভিউয়ার্স, বরাবর মতো আমরা আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Fashion World থেকে। ভিউয়ার্স, Fashion World হচ্ছে একদম লেডিস আইটেমের জন্য সবচেয়ে বিখ্যাত একটি শপ, যেখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একদম স্ট্যান্ডার্ড লেভেলের যে টপস কালেকশনগুলো আছে, স্কার্ট টপস এবং আপনাদের যে ওয়ান পিসগুলো আছে, শর্ট টপস হতে শুরু করে লং টপস, প্রত্যেক সকল প্রকার টপস আপনারা পাবেন এখানে। আবার হচ্ছে রামপার স্টাইলের যে ডিজাইনগুলো আছে সেগুলো পাবেন এবং ওনাদের থ্রি পিস আইটেমও আছে, ওনাদের থ্রি পিস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন এই শপটাতে। বেশ খুবই সুন্দর সুন্দর কিছু টপস আছে, আপনারা এখন দেখলে এগুলো বুঝতে পারবেন যে কত স্ট্যান্ডার্ড লেভেলের যে টপসগুলো আছে সেগুলো আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে দেখতে থাকেন, ভাই আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি টপস কালেকশন দেখাবে, যেগুলো হচ্ছে আপনাদের সকলের অবশ্যই পছন্দ হবে। এই সবটাতে আসলে আপনারা একদম হিউজ পরিমাণ টপস কালেকশন পাবেন, একদম ইউনিক এবং লেটেস্ট। সো ভিউয়ার্স, আমি কথা বাড়াচ্ছি না, এগুলো শুরু করতেছি। ভাইয়া আজকে আপনাদেরকে এগুলো ফুল ডিটেলস জানাবে।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আবারও চলে আসলাম KR Reviews চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। সো আমরা কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর আপনাদের কিছু লেডিস যে টপস কালেকশনগুলো আছে, ওয়েস্টার্ন টপস, এগুলো দেখাবো। সো কথা না বাড়িয়ে আমরা কিন্তু আবারও চলে যাই আমাদের ড্রেস দেখাইতে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের, এটারে কিন্তু আপনারা টাই গাউন বলা হয়ে থাকে আমাদের ভাষায়। এটা আপনারা দুইভাবে ইউজ করতে পারেন, এক হলো অফ শোল্ডার, অন শোল্ডার। দেখেন এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, এটা যত টানবেন তত লম্বা হবে। এটা অফ শোল্ডার, অন শোল্ডার দুটোভাবেই পড়তে পারবেন। এবং এখানে কিন্তু একটা মূলত এটা কিন্তু কুচি একটা ডিজাইন করা আছে, অল ওভার ফুল কুচি ডিজাইন, এবং হাতেও কিন্তু এলাস্টিক ইউজ করা আছে। আমি একটা ডিটেলস বলে দিচ্ছি, বাদ বাকি কালারগুলো দেখিয়ে দেবো। আর বডির যে পার্টটা আছে এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, যে দেখেন আমি যত টানবো তত লম্বা হবে, যত টানবো তত লম্বা হবে কিন্তু। আর ঘের কিন্তু যে দেখেন মোটামুটি ঘের আছে। আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, যে প্রিন্ট আছে প্রিন্ট কিন্তু কখনোই উঠবে না। আর কাপড়টা হলো অরিজিনাল যে চায়না যে ডায়মন্ড জর্জেট আছে, এটা কিন্তু সেই ডায়মন্ড জর্জেটের ভিতরে আছে। আর এটা হলো প্রাইসটা আসবে হলো অনলি 700 টাকা। আর এখন এটার যে কালারগুলো আছে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এই যে ব্ল্যাকের সাথে কিন্তু হোয়াইট কালার যে প্রিন্টটা আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, নাইস একটা কালেকশন। সো যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রাইস হলো অনলি 700 টাকা। 700 টাকা করে হলেই কিন্তু এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা অনায়াসে ঘরে বসে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে, অনেক ইউনিক কালেকশন হবে। এই যে সবগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক ইউনিক যে কালেকশন, এগুলোর ভিতরে কিন্তু আপনারা পাবেন। অল ওভার ড্রেসটা অনেক সুন্দর হবে। প্রাইস হলো 700 টাকা। 700 টাকা করে হলেই কিন্তু নিতে পারবেন। এবং যারা আপনাদের শপের রিভিউ করাতে চান তারা কিন্তু অবশ্যই যে আমাদের নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করলেও কিন্তু আপনারা আপনাদের শপের কিন্তু যে কোনো রিভিউ আপনারা করাইতে পারেন আমাদেরকে দ্বারা। এই যে এটারও হাতা কিন্তু অনেক সুন্দর হবে, এটাতেও কিন্তু ঘের আছে, এই যে অল ওভার ঘের আছে। প্রাইস হলো অনলি 700 টাকা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আর একটা সেম ডিজাইনেরই আনকমন একটা ডিজাইন দেখাবো। এটা অফ শোল্ডার টপস হবে, কিন্তু এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে। অনেকে চাইতেছেন যে নেটের উপরে কিছু টপস কালেকশন দেখান, তাদের উপরে এই যে এটা উপরে যে নেটটা, এটা কিন্তু নেট আছে, নেটের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা গ্লেজি আস্তর দেওয়া আছে, ফুল ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার নেটের সাথে ব্ল্যাক কালার আস্তর দেওয়া আছে, এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু নেট আছে। হ্যাঁ, অনেকেই টাইপের। আর হাতাটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন করা আছে।
এই অল ওভার ড্রেসটা, এটাও কিন্তু ফ্রি সাইজ। আর এটাও কিন্তু এই যে ফিশ কাটের মতো কিছুটা, এই যে আপনারা ফিশ কাটের মতো কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারেন। প্রাইস আসবে এটারও অনলি 700 টাকা। 700 টাকা করে হলেই কিন্তু এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা নিতে পারবেন। এই যে আর একটা কালার, সব কালারগুলো ইউনিক কালার হবে, ইউনিক ডিজাইন। প্রাইস হলো অনলি 700 টাকা। 700 টাকা করে হলেই কিন্তু এই সুন্দর সুন্দর টপসগুলো আপনারা অনায়াসে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নম্বরে যোগাযোগ করলেই কিন্তু এগুলো আপনারা অনায়াসে ঘরে বসে কিনতে পারবেন। সব কালারগুলো অনেক ইউনিক হবে, অনেক ইউনিক ডিজাইন হবে। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস হলো অনলি 700 টাকা। সো লাস্ট ওয়ান যে মেরুন কালারটা আছে এটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা হলো Dhaka Eastern Mollika shopping complex level 373 নম্বর শপই হলো Fashion World. সো ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।